এই মুহূর্তে জুলাইয়ের রক্তক্ষয়ী সংগ্রামের পরবর্তী দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি নতুন প্রশাসন হয়েছে। যেই প্রশাসন আমাদের শহীদ হৃদয় তরুণ, আমাদের শহীদ ফরহাদ হোসেনের রক্তের উপরে এ ক্যাম্পাসে দায়িত্বভার গ্রহণ করেছে। সুতরাং জুলাই পরবর্তীতে আমাদের সবার আশা আকাঙ্ক্ষা ছিল বিশ্ববিদ্যালয়ের আমূল পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই প্রত্যাশিত আমূল পরিবর্তন হচ্ছে না। আমাদের শিক্ষার্থীদের অন্যতম ভোগান্তির জায়গা হচ্ছে আবাসন। আমাদের মাত্র কয়েকটা হল আছে যেগুলো আমাদের আবাসন সংকট নিরসনের জন্য অনেক অংশ কম। আপনারা দেখেছেন আমাদের সমাবর্তন উপলক্ষে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এসেছিল। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল প্রধান উপদেষ্টা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার আগমনে এই বিশ্ববিদ্যালয় নতুন কিছু পাবে। কিন্তু বর্তমান সুশীল প্রশাসন, বর্তমান এনজিও মার্কা প্রশাসন প্রধান উপদেষ্টার কাছ থেকে কিছু আদায় করতে পারে নাই। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য লজ্জার। আমরা মনে করি দ্রুত সময়ের ভিতরে প্রধান উপদেষ্টা সহ সরকারকে বুঝিয়ে যেভাবে হোক আমাদের আবাসন সংকট নিরসন করতে হবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে সেবন জবে কিভাবে আমাদের সম্ভাবনাময় তরুণরা ঝরে পড়ছে। আমার সাথে বন্ধু এখনো অনার্সে পড়ে, আমার সাথে বন্ধু এখনো অনার্স পাস করতে পারছে না। সাত বছর আট বছর লাগতেছে অনার্স পাস করতে। এই শিক্ষার্থী তার প্রোডাক্টিভিটি কোথায় কাজে লাগাবে? সুতরাং আমরা বলতে চাই যে সকল ডিপার্টমেন্টে জট রয়েছে, প্রশাসনকে অতি দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নিয়ে সে জট নিরসন করার ভূমিকা পালন করতে হবে। যাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল সেই ফাঁসিবাদীরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে। যারা আমার ভাই মুজাহিদকে কুপিয়ে হত্যা করেছে, যারা আমার ভাই মাসুদকে কুপিয়ে হত্যা করেছে, যারা আমার ভাই মামুনকে জবাই করে হত্যা করেছে, যারা আমার জুবাইরকে গুলি করে হত্যা করেছে, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের দায়িত্ব পালন করছে। এর চাইতে লজ্জার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর কিছু হতে পারে না। আমরা চাই অতি দ্রুত সময়ের ভিতরে এই সকল ফ্যাসিবাদের দোসরদেরকে, হাসিনার প্রেতাত্মাদেরকে এই বিশ্ববিদ্যালয় ছাড়া করতে হবে।
আবাসন ভাতা দে, মাথার উপরে ছাতা দে।